বন্ধুরা, আমরা এসেছি আমার মাম্মাম ধৈর্যের, এই দেখো ধৈর্য তাকাও, ধৈর্যের মামা বাড়ি বেড়াতে। আর এখন মামা বাড়ির পুকুর পাড় ঘুরতে এসেছি, তাই না মামা? বলো হাই বন্ধুরা। তো এখন আমরা মামা বাড়ির পুকুর পাড় ঘুরে ঘুরে দেখব। এইটা হচ্ছে পুকুর, আমরা পুকুরের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে পুকুর, আর এই পাশেও বাগান আছে, ওই পাশে রাস্তা, এইদিকে রাস্তা। এই দেখো অনেক জায়গা এখানে। এখানে মামা বাড়ির অনেক বড়, একসাথে পুকুর, দুইটা ঘের, সব মিলিয়ে অনেক জায়গা। এখানে প্রচুর গাছ আছে। আর আপনারা তো জানেন গ্রামে যেখানে বাগান থাকে সেখানে কত ধরনের গাছ থাকে।
জানেন বাস্তাকেন
হ্যাঁ, গাছ থাকে।
ডাক ডাক ডাকে
বলো তো এটা কি গাছ? বলো এটা হচ্ছে মামা বাড়ির সফেদা গাছ। বলো এটা হলো, এটা হলো সফেদা গাছ, মামা বাড়ির সফেদা গাছ। ওইদিকে আছে নারকেল গাছ। আমাদের এই পুকুর পাড়ে দেখুন কত নারকেল গাছ, সব মিলিয়ে সারা জায়গায় দিয়ে প্রায় পঁয়তাল্লিশটার মতো নারকেল গাছ আছে। আগে অনেক বেশি ছিল, কিন্তু এখন কমে গেছে, তারপরেও পঁয়তাল্লিশ ছেচল্লিশটা হবে এরকম আর কি, পুরো পুকুর আর ঘেরের পাড় মিলে। আর দেখুন এইদিকেও নারকেল গাছ, এই দেখুন সব জায়গায় কিন্তু নারকেল গাছ, নারকেল গাছ। এখানে বেশিরভাগ হচ্ছে নারকেল গাছ। এটা চলে এসেছে অভি দাদা। কি কোথায় যাচ্ছ?
আমি নামবো।
এটা হচ্ছে অভি দাদা, প্যান্ট জামা পরে পড়তে যাচ্ছে, ওদিকে মাছ ধরা চলছে তো তাই।
আমি যাই।
অভি অভি প্যান্ট পরতে গেছে, আবার আসবে, আমরা ওইদিকে যাই, ওরা নামবে, কাদায় নামবে। তো আসো, এখানে বিভিন্ন প্রকার গাছ আছে। এই যে হচ্ছে, বলেন তো কি গাছ এটা?
আমা চুচু চুচু
জামরুল গাছ। সূর্য, সূর্য দাদা ঘেরে, চলো ঘেরে যাই। সূর্য দাদা ঘেরে।
চুচু যাই চুচু যাই আমি যাই আমি যাই।
হুম হুম অভি যাও, সূর্য যাও। অভি জামা কাপড় বদলাতে গেছে, অভি ঘেরে নামবে এই জন্য। মামা আর মাসিমণি মাছ ধরতেছে না কাবেরি।
হুম, আমরাও ঘেরে যাব। তো আমরা চলে আসলাম পুকুর পাড়ের এপারে, আস্তে আস্তে করে পাড় বেয়ে বেয়ে এপারে চলে আসলাম। তো এবার এক ঝলক পুকুর পাড়টা দেখিয়ে নিই। ওই দেখুন আমরা ওই পাড়ে ছিলাম, এখন ওখান থেকে আস্তে আস্তে এপারে চলে আসছি। আর এবার আমরা যাব এই দিকে। এই দিকটা হচ্ছে ঘের, সূর্যের অনেক আলো যার কারণে পরিষ্কার দেখা যাচ্ছে না। তো এই পাশেও একটা ঘের আছে, আর এইখানে অনেকটা খালি জায়গা আছে। তো এখানে টমেটো গাছ আছে, আমার এক দাদা লাগিয়েছে, আমাদেরই জায়গা কিন্তু দাদা লাগিয়েছে। আর এখানে হচ্ছে ওই দেখুন অনেকটা দূর, আলোতে দেখা যাচ্ছে না, এটা পুরো ঘের, কিন্তু ওখানে মাছ ধরা চলছে। আর এখানে দেখা যাচ্ছে না এই কারণে এখন হচ্ছে মানে রৌদ্র, একদম দুপুরবেলা বলা চলে, সাড়ে মানে কি আজানটা দিল সবে মাত্র, তো সেক্ষেত্রে ভোর দুপুরবেলা বলা চলে।
চিংড়ি চিংড়ি
হ্যাঁ চিংড়ি, চিংড়ি, হ্যাঁ মাম্মাম হচ্ছে চিংড়ি দেখতে আসছে। কি কি দেখতে আসছো?
চিংড়ি।
চিংড়ি, হ্যাঁ সে চিংড়ি দেখতে আসছে। হ্যাঁ এখানে অনেক প্রকার মাছ আছে, মাছ সবজি। আসলে আমাদের অঞ্চলটা হচ্ছে সুজলা সুফলা যেটা বলেন, মানে লক্ষ্মী এলাকা বলে। তার কারণ হচ্ছে এখানে সব প্রকার সবজি হয় আর সব ধরনের মাছ হয়। আর বিশেষ করে বাংলাদেশে সব থেকে যে মাছের চাহিদা বেশি চিংড়ি, গলদা এবং বাগদা চিংড়ি, সেই চিংড়ি মাছও কিন্তু আমাদের এই অঞ্চলে সব থেকে বেশি হয়, এখানে প্রচুর চাষ হয়। আর এবার তাহলে বুঝতেই পারছেন মামাবাড়ির অঞ্চলটা কোথায়। তো আমাদের এই বিভাগ খুলনা বিভাগ, খুলনা বিভাগে কিন্তু এগুলো চাষ বেশি হয়, চিংড়ি সবজি। তো এখানে আমি একটু দেখিয়ে নিই, এই দেখুন পুরো টমেটো, এখন হচ্ছে টমেটো সিজন। আর এখানে হচ্ছে টমেটো গাছ, কিছু কিছু টমেটো গাছে ফল এসছে, আবার কিছু গাছে ফুল আসছে। তো এখানে এই দেখুন আমি টমেটো দেখাই, এই দেখুন, আর পুরো ইয়া মানে পুরো ঘেরের পাড় জুড়েই কিন্তু টমেটো ক্ষেত। শুধু যে আমরা লাগাই তা না, অন্যান্য ঘেরের ক্ষেতে মানে ঘেরের পাড়েও কিন্তু এরকম টমেটো গাছ লাগানো আছে। আর এদিকে মাসিমণিরা মাছ ধরছে, মাসিমণি মামা। তো আমরা এখন সেই দিকটাতে যাব, কিন্তু মামনিকে নিয়ে বাবা আমরা ওই সাইড দিয়ে যাই, ওই সাইড দিয়ে, এখান থেকে তো দেখা যায় না, ওই পাশ দিয়ে যাই, এখান থেকে দেখা যায় না। ওই যে কাবেরি ওইখানে, ওইখানে কালকের মতো যাই, আসো কালকের মতো ওই পাশে যাই, এই পাশ দিয়ে যাই। ওই যে অভিও চলে আসছে, দেখছো অভিও চলে আসছে। ওই দেখো অভি, জামা কাপড় চেঞ্জ করা শেষ। ওই দেখো অভি দাদা চলে আসছে।
হুম, আসো।
টমেটো।
টমেটো না, টমেটো ছেড়ে না, টমেটো পাকা না, কাঁচা টমেটো। আর ওষুধ দিছে।
অবি কুই অবি কুই
হুম, অভি কই? অভি ওই যে অভি, ওই যে অভি চলে যায় ক্ষেতের দিকে। আমরাও যাই, চলো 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 যাই, চলো যাই। ওই যে মামা মাছ ধরছে, চলো
অবি তাই অবি।
অভি যাই। হ্যাঁ, এখানে প্রচুর
গুম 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 না গুম না মা মা গুম না
মানে ফল গাছ আছে, আম গাছ শুরু করে আম গাছ, নারকেল গাছ, যত মোটামুটি করে অনেক ফল গাছ আছে। আর আমাদের বাড়িতে আছে আপেল গাছ। একসময় আপনাদের আপেল গাছ দেখাবো, যদিও এখন আপেল ধরে নাই, তবে আপেল এই যে মামনির কাছে আছে, মামনি আপেল খাচ্ছে, তাই না মাম্মা? তাহলে হ্যাঁ, আমি আপেল খাই বলো। তো আমাদের আপেল গাছটা আগে যে জায়গায় মানে লাগিয়েছিলাম সেই জায়গায় ছিল পাঁচ সাত বছর, কিন্তু ওইখান থেকে মানে বেড়ে ওঠে নাই। তো গত দুই বছর যেখানে লাগিয়েছি মোটামুটি করে অনেকটা ঝাড়টালে হয়েছে। প্রথম যদি এখানে লাগাতাম এত সময় এতদিনে হয়তো বা ফল পেয়ে পেলেও পেতে পারতাম, কিন্তু যাই হোক, আমি আরেক সময় আমাদের আপেল গাছের ছবি দেখাবো কিংবা ভিডিও করে দেখাবো।
গুম গুম না গুম না
হুম, ঘুম না? তাহলে কি করবা ঘুম না বলে?
মাসি কাই মাসি কাই।
মাসির কাছে? হ্যাঁ, মাসির কাছে যাব। তো আমরা এখন ওইদিকে যাব। এখন এইদিকে অনেকটা পরিমাণে জঙ্গল, তাই ভিডিওটা রেখে দিয়ে আমাদের যেতে হবে। আশা করি ওখানে যেয়ে আবার শুরু করতে পারবো অন্য একটা ভিডিও, তো তা সেটাও দেখার জন্য আপনারা আমন্ত্রিত থাকবেন। এইটা কি বলো তো? শামুক। মাম্মা একটা শামুক পেয়েছে। বন্ধুরা, শামুক কিন্তু খায়, কিন্তু আমাদের এই অঞ্চলে শামুক খায় না। তবে আমি কিন্তু একবার টেস্ট করে দেখেছি, হেভি টেস্ট।
হুম।
আমি যদি এই শামুক টেস্ট করে দেখিনি, আমি সামুদ্রিক শামুক যে বড় শামুকগুলো হয় সেটা আমি টেস্ট করে দেখেছি, মোটামুটি ভালোই লাগে। খেয়েছি প্রথমবারের মতো, মানে খারাপ লাগেনি। যাই হোক, আজকে এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, টাটা, বাই বাই।